আসল সুদর্শন পুরুষ কাকে বলে যদি একটু ব্যাখ্যা দিয়ে বলতেন।
আমার কাছে সুদর্শন পুরুষ মানে হলো যেই ছেলেটা খুব দায়িত্বশীল, যেই ছেলেটা খুব কাজের প্রতি ডেডিকেটেড এবং যেই ছেলেটা খুব পরিশ্রমী এবং সৎ।
যে বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়া প্রায় অনেক দিন ধরে, প্রায় দেড় মাসের মতো গরম মনে হয়, তাই না? যে মুকুট ছাড়া সুদর্শন পুরুষ। আপনি কি আসলে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড পাইছেন?
আমি তো আসলে যেটা পাই সেটাই পেয়েছিলাম এবং পাচ্ছি, স্টিল পাচ্ছি।
হুম হুম হুম
আরও অনেকগুলো অ্যাওয়ার্ডের তালিকা আমার সামনে অলরেডি যুক্ত হয়ে আছে, দেখতে পাবে তোমরা। তো আমি fashion director, fashion choreographer, designer, আমি অলওয়েজ এই ক্যাটাগরিগুলোতেই পেয়েছি।
হুম
তো সম্প্রতি যেহেতু আমি একটু ভিন্ন পথে হাঁটা শুরু করেছি, সো আমার জার্নিটা দেখে এখন অর্গানাইজাররা ওই ফ্যাশন ডিরেক্টরের পাশে the most stylish fashion director, হ্যাঁ, most sensational fashion director, sensational most stylish, এই ব্যাপারগুলোকে যুক্ত করেছে।
হুম
তো এই যুক্তকারীগুলো তো যুক্ত করা ঠিক ছিল, তো সেটাই আমাদের দেশের কিছু মানুষ হয়তো ভেবেছে, আমি তাদের ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত বলবো না, স্টাইলিশটাকে তারা বাংলায় ব্যাখ্যা করেছে সুদর্শন পুরুষ, হয়তোবা যে জানেই না আর কি ব্যাপারটা।
হুম হুম।
হ্যাঁ, তো সুদর্শন পুরুষ করেছে যখন আমি ফার্স্ট দেখলাম 25শে জুলাই থেকে, যে অ্যাওয়ার্ডটার ঘটনার থেকে শুরু, সূত্রপাত। তো দেখলাম যে সেই রাতেই আমি বাবাকে নিয়ে আমরা হসপিটালে অ্যাডমিটেড। তো আমি দেখছিলাম যে ভিডিওতে যে সুদর্শন পুরুষের পুরস্কার পেলেন এডলফ খান, হ্যাঁ, দেশ সেরা সুদর্শন পুরুষ, এগুলো কিন্তু ঠিক ছিল। একদিনের মধ্যে 24 আওয়ার্সের মধ্যে দেখলাম এটা সোশ্যাল মিডিয়ায় স্টার্ট হচ্ছে। তো যখন এটা দুদিন পার হয়ে গেল, দ্বিতীয় দিনে গিয়ে এটা আকার একটা ভয়ঙ্কর আকার ধারণ করলো। তারা ইচ অ্যান্ড এভরি ওয়ান মানে আমাকে কল করেছে, ফোন করেছে, তারা আমার টাইম চাচ্ছে, ডেট চাচ্ছে, ইন্টারভিউ চাচ্ছে, কি ঘটনা, কি করে ফেললাম আমি দেশে এমন কিছু।
আচ্ছা,
তো তখন আমি বুঝতে পারলাম যে ব্যাপারটা আসলে ওই জায়গাটায় নাই। এবং সেটা দেখলাম যে একটু বেশ কিছু তোমার স্কুল, কলেজ, হসপিটাল থেকে শুরু করে চায়ের দোকান থেকে শুরু করে মাঠে ঘাটে।
আমি একটু আপনার থেকে জানতে চাই, আসলে কি
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আসল সুদর্শন পুরুষ কাকে বলে যদি একটু ব্যাখ্যা দিয়ে বলতেন।
আমার কাছে সুদর্শন পুরুষ মানে হলো যেই ছেলেটা খুব দায়িত্বশীল, যেই ছেলেটা খুব কাজের প্রতি ডেডিকেটেড এবং যে ছেলেটা খুব পরিশ্রমী এবং সৎ, এবং যে ছেলেটার কথা কমিটমেন্ট ঠিক আছে, যে ছেলেটা একটা গার্লফ্রেন্ড, বউ, মা, ভাই বোনকে রেসপেক্ট দিয়ে কথা বলে, ভুল হয়ে গেলেও সে সরি বলতে জানে, ক্ষমা করতে জানে এবং এই ক্যাটাগরিগুলোই, এই টোটাল এই ক্যাটাগরিগুলো যার মধ্যে আছে আমি তাকে মনে করি সে সুদর্শন পুরুষ।
কিন্তু এই ক্যাটাগরিগুলো,
আমি ইনার সাইডের বিউটি বা সে দেখতে সুদর্শন, চাপদাড়ি, গাল ভরা দাড়ি, খুব হ্যান্ডসাম, বডি বিল্ডার, আর্মস, আমি তাদেরকে বলি না। আমি এই ধরনের বডি বিল্ডার বা যারা যেটাকে বলো, হ্যাঁ হ্যাঁ, আমি এরকম অনেক সুদর্শন, good looking, out looking, good looking যেটাকে বলো তোমরা সুদর্শন পুরুষ, এরকম আমি অনেক সুদর্শন পুরুষ দেখেছি যারা নেশা করে, যারা নানান রকম ক্রাইমের সাথে জড়িত, যারা সারাক্ষণ ধান্দাবাজি করছে, যারা সারাক্ষণ ঘরে বউ পিটাচ্ছে, পরকীয়া করছে, ধর্ষণ করছে, নানান রকম ক্রাইম করছে, তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে, তাদের বাবা মার প্রতি কোনো রেসপেক্ট নাই, তারা সারাক্ষণ শুধু প্রত্যেকটা মানুষের সাথে মিথ্যে বলছে।
আপনি যেটা বলেন সেটা সুন্দর ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ বলা যেতে পারে, কিন্তু আউটলুকিং ক্ষেত্রে আমরা হুম হুম হুম
আমি এরকম অনেক সুদর্শন সুন্দর মানুষ দেখি যারা ঘরে বউ রেখে এসে আরেক জায়গায় বেড শেয়ার করছে। সো তাদের চোখে তাদের হাজব্যান্ড, বয়ফ্রেন্ড সুদর্শন পুরুষ হতে পারে। আমি তো জানি যে এক একজনের সংজ্ঞা কিভাবে কিভাবে বদলে যায়, কিভাবে আখ্যায়িত হয় বা ব্যাখ্যা হয়, কিন্তু আসলে সুদর্শন পুরুষ বলতে সুন্দরটাকেই আমরা সবাই মেজার করি সবার আগে।
হুম হুম।
কারণ আগে কি বলে এটাকে, দর্শনধারী, তারপর গুণ বিচারী, যেটা আমরা বিশ্বাস করি। কিন্তু আসলে সুদর্শনের সংজ্ঞাটা সেই অর্থে আমার কাছে সেই ক্যাটাগরিগুলো একটু আগে যেটা বললাম।